মেয়েদের একটি নিত্য প্রয়োজনীয় পণ্য হচ্ছে লেডিস ব্যাগ। আজকে আমি 2024 সালের লেডিস ব্যাগের সবচেয়ে ভাইরাল কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। তো আমি আজকে চলে এসেছি ঢাকার চকবাজারে বৃহত্তম লেডিস ব্যাগের পাইকারি মার্কেটে। যারা ব্যবসা করেন তারা সবচেয়ে কম দামে এখান থেকে লেডিস ব্যাগগুলো কিনে ব্যবসা করতে পারবেন। তো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর আমার একটি ফেসবুক পেজ রয়েছে যার লিঙ্ক আমি ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা পেজটি ফলো করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনার দোকানের কি নাম?
আমার দোকান হচ্ছে Messrs Madina leather.
Messrs Madina Madina leathers.
Madina leather.
তো লোকেশনটা একটু বলেন।
লোকেশন হচ্ছে ঢাকা chawkbazar, মদিনা আশিক টাওয়ারের দক্ষিণ পাশে নাসিমা প্লাজা।
আচ্ছা, তো আপনাদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যারা অনলাইনে নিতে চায় অনলাইনে নিতে পারবে, আর যারা সরাসরি দোকানে আসবে তারা তো দোকানেই আসবে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট একটু দেখান।
এটা একটা মডেল, এটার মধ্যে কালার হবে 5টা, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলা চাইলে কেউ লং ইউজ করতে পারবে, শর্ট ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা 3 পিস 6 পিস যার যেমন চাহিদা ওই হিসাবে নিতে পারবে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা এটার প্রাইস। যে কেউ চাইলে 3 পিস 6 পিস নিতে পারবে।
আচ্ছা,
এটার মধ্যে আরো অন্য অন্য অনেকগুলো মডেল আছে। এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার এই রেকি কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা মডেল,
হ্যাঁ, একটু ঘুরিয়ে দেখান ওই সাইডটা।
খুব সুন্দর একটা ডিজাইন। এটা পড়বে মাত্র 380 টাকা।
380 টাকা।
380 টাকা অনেক সুন্দর একটা ব্যাগ পেয়ে যেতেছে। এটা কালার হবে 5টা,
হ্যাঁ
5টা কালার হবে এটা। এটা হচ্ছে 430 টাকা, এটা কালার হবে 5টা,
হ্যাঁ, 5টা কালার হবে, 430 টাকা করে।
430 টাকা। এগুলার এক্সেল হচ্ছে 1 নাম্বার এক্সেল, ঠিক আছে? এটা যে কেউ চাইলে 3 পিস 6 পিস নিতে পারবে। এটাও খুবই সুন্দর মডেল, নতুন আসছে মালটা, শার্লে বিয়ার এক্সেলের মাল। এটা পড়বে মাত্র 390 টাকা।
390 টাকা,
390 টাকা, অনেক সুন্দর একটি ব্যাগ, 380 টাকা, মাত্র মাত্র 380 টাকা, অনেক সুন্দর একটা ব্যাগ।
মাত্র 380 টাকা। একটু ঘুরিয়ে দেখান।
এটা কালার হবে 7টা কালার,
7টা কালার হবে, 450 টাকা।
450 টাকা, অনেক সুন্দর একটা ব্যাগ পেতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে 450 টাকা,
জি জি, এটা 450 টাকা, অনেক সুন্দর একটি ব্যাগ। এটা কালার হবে 6টা কালার, 6টা কালার হচ্ছে আপনার 320 টাকা, 320 টাকা।
6টা কালার, 320 টাকা করে।
হ্যাঁ, এগুলো ফোম দেওয়া, কাজ করা মাল, সামনে পিছনে কাজ করা।
হ্যাঁ, এগুলো 500 টাকা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, খুচরা দোকানে 500।
হ্যাঁ বলো,
হ্যাঁ, এই ব্যাগটা হচ্ছে শার্লি বিয়ার ডাবল ফ্রেমের, এটার কালার হচ্ছে 5টা, এটা পড়বে আপনার 530 টাকা। 530 টাকা, অনেক সুন্দর এক ব্যাগটা পেয়ে যেতেছেন। যে কোনো মানুষ চাইলে 3টা 6টা নিতে পারবে।
নিতে পারবে। কালার হবে কয়টা?
5টা কালার,
5টা কালার হবে। এই যে কালারগুলো
টাকা, অনেক সুন্দর একটা ব্যাগ, 390 টাকা, অনেক সুন্দর একটা ব্যাগ পাইতেছেন, 3 চেম্বারের,
390 টাকা করে, 3 চেম্বারের 390 টাকা।
390 টাকা।
এরও 5টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 5টা অনেক সুন্দর, 5টা কালার হবে। রেক্সিনগুলো সম্পূর্ণ বিদেশি, তৈরি বাংলাদেশে, ঠিক আছে? মালটা অনেক সুন্দর, অনলি 450 টাকা।
হ্যাঁ, অনলি 450 টাকা করে,
ম্যাটেরিয়ালগুলো সম্পূর্ণ চায়না।
450 করে।
এই ব্যাগটি অনেক সুন্দর, সামনে পিছনে কুচি করা, কালার হবে 5টা কালার, কালার হবে 5টা কালার।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা।
আচ্ছা, এগুলো কি নতুন কালেকশন আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, 450 টাকা। খুব সুন্দর একটা ব্যাগ পাই যেতেছেন। কালার হবে 5টা কালার, এটার কালার হবে 5টা কালার, নতুন মাল, সম্পূর্ণ নতুন মাল, ডিজাইনও নতুন।
হ্যাঁ,
এটা পড়বে আপনার 400 টাকা।
শুধু 400 টাকা,
জি জি, অনেক সুন্দর মাল, আর্টিফিশিয়াল লেদার, 3টা চেম্বার, এটা লং বেল আছে সাথে। একটা কালার হবে 5টা কালার, এটা পড়বে 450 টাকা প্রাইস।
450 টাকা।
জি জি, এটা 4-5 কালার আছে।
হ্যাঁ, কত করে?
এটা পড়বে 420 টাকা, 420।
420 টাকা।
এটা হচ্ছে মেয়েদের ব্যাকপ্যাক 4G system, এটা চাইলে নিতে পারে, পিছনে রাখতে পারে অথবা সামনে রেখে ইউজ করতে পারে। এটা কালার হবে 5টা কালার, 390 টাকা, মাত্র 390 টাকা। অনেক সুন্দর একটা ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
এগুলোর মধ্যে ইউজ পেয়ে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর মাল, 390 টাকা। কালার হবে মাত্র 390 টাকা।
390 টাকা।
অনেক সুন্দর একটা ব্যাগ, কালার হবে 5টা কালার আছে, 420 টাকা, মাত্র মাত্র 420 টাকা।
5টা কালার আছে, 420 টাকা করে,
কালার হবে 5টা, যে কেউ চাইলে 3টা 5টা করে নিতে পারবে। অ্যাভেলেবেল কালার। সুন্দর একটি ব্যাগ, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
কালার হবে 5টা। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কেউ চাইলে 3টা 5টা করে নিতে পারবে। এই যে এই ব্যাগটা অনেক সুন্দর এবং খুব চলে মালটা।
হ্যাঁ, কত করে এগুলো?
এটা প্রাইস পড়বে 420 টাকা, 420 টাকা করে অনেক সুন্দর একটা ব্যাগ পেয়ে যেতেছেন।
420 টাকা করে।
এটা 3 চেম্বারের মাল, লং বেল আছে সাথে।
এগুলো কীরকমের প্রাইস? পার্টি ব্যাগ এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে পার্টি ব্যাগ, এগুলো অনেক সুন্দর মাল, 4টা কালার হবে, 450 টাকা, অনলি 450 টাকা।
অনলি 450 টাকা করে।
অনেক সুন্দর একটি ব্যাগ।
কালার হবে
জি, এটা ফ্রেম দেওয়া, সিকোয়েন্সে কাজ করা আছে, স্টিলের একটা দরকার আছে। আর প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা করে প্রাইস পড়বে।
জি, 5 টাকা ডিজাইন আছে আর অন্যান্য ডিজাইন।
এর ভিতরে আপনার 5টা কালার পাবেন আর ডিজাইনও আছে।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ডিজাইন।
মাত্র 440 টাকা,
440 টাকা। অনেক সুন্দর একটি ব্যাগ পাই যেতেছেন, সাথে চিকল আছে, এই কাজ আছে, পুরোটা বিদেশি, সম্পূর্ণ বিদেশি মাল। এটা 450 টাকা, কালার হবে 4টা কালার।
4টা কালার হবে,
জি, এই ব্যাগটার মধ্যে 5টা কালার হবে, ফিটিং দেওয়া আছে, খুব ছোটো সাইজের স্ট্যান্ডার্ড একটা পার্টি ব্যাগ, মাত্র 370 টাকা, 370 টাকা।
370 টাকা।
অনেক একটা সুন্দর।
এরও হচ্ছে 4-5টা কালার হবে। এগুলোর প্রাইস কীরকমের পড়বে?
এটা হচ্ছে পার্টি ব্যাগ, আর এটা প্রাইস পড়বে 390 টাকা।
390 টাকা অনলি,
শালজি কম প্রাইসের মধ্যে খুবই সুন্দর একটি ব্যাগ, এটা পড়বে 105 টাকা, 105 টাকা।
মাত্র 105 টাকা করে
কালার হবে 5টা, যে কেউ চাইলে 3টা 6টা করে নিতে পারবে। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ।
নিতে পারবে,
এই ব্যাগটা হচ্ছে 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা অনলি।
এগুলো খুচরা দোকানে 200 টাকা, 180 টাকা বিক্রি করা যাবে। এই ব্যাগটা এটা হচ্ছে 105 টাকা, মাত্র 105 টাকা করে।
এগুলো কত করে? মাত্র 105 টাকা করে।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে এবং ডিজাইন আছে, যে কেউ চাইলে নিতে পারবে, অনেকগুলো মডেল আছে।
আচ্ছা,
এটা পড়বে 110 টাকা।
110 টাকা অনলি।
জি, 110 টাকা অনলি। জরি দিয়ে কাজ করা আছে এবং লং সিকল আছে।
হ্যাঁ, দেখতে অনেক গর্জিয়াস লাগতেছে।
চারটা কালার হবে, রাখা যাবে আপনার 65 টাকা পিস, মাত্র 65 টাকা পিস।
মাত্র 65 টাকা,
অনেক সুন্দর একটি ব্যাগ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে একটা হ্যান্ড পার্স, এটা পড়বে মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা করে,
তিনটে কালার হবে, ডিজাইন হবে অনেক, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
এই ব্যাগটা অনেক সুন্দর, এটা 75 টাকা সেল করে আপনার ভিডিও হিসেবে ওইটা আমি মাত্র 70 টাকা রাখবো।
এগুলো কত করে?
অনেক সুন্দর একটি ব্যাগ, মাত্র 70 টাকা দিয়ে পেয়ে যেতেছে। অনেক সুন্দর একটি ব্যাগ, কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা, আর এখানে হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব খুলে খুলে তো দেখানো সম্ভব নয়। আপনারা যারা নেবেন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
12 পিসের একটা প্যাকেট 150 টাকা, 12.5 টাকা পিস, মাত্র 12 টাকা 50 পয়সা পিস।
12.5 টাকা পিস অনলি,
এক পিস মালের দাম মাত্র 12 টাকা 50 পয়সা।
50 পয়সা। এগুলো নিয়ে 20 টাকা 30 টাকা করে সেল করতে পারবে।
হ্যাঁ, 20 টাকা 30 টাকা পিস।
এগুলো 12 টাকা পিস অনলি।
জি, 12 টাকা পিস, সর্বনিম্ন 6 পিস 12 পিস নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ ভাই, এটা কত করে?
এটা পড়বে 380 টাকা।
380 টাকা।
জি জি, 380 টাকা। সম্পূর্ণ বিদেশের এক্সিনে মাল, খুবই সুন্দর একটা সিকল মাল। এটা যে কেউ চাইলে এবং শর্ট হিসেবে ইউজ করতে পারে।
এটা হচ্ছে লং বেল্ট আর শর্ট বেল্ট দুইটা হিসেবেই নেওয়া যাবে।
জি জি, এগুলো আপনার খুবই সুন্দর, 380 টাকা মাত্র।
কত করে পড়বে? 380 টাকা অনলি,
এই ব্যাগটার দাম হচ্ছে 450 টাকা, অনলি 450 টাকা।
অনলি 450 টাকা,
এটার প্রাইস হচ্ছে 650 টাকা।
অনলি 650 টাকা,
দুইটার মধ্যে চারটা কালার হবে। এটা সিকোয়েন্সের কাজ করা আছে, এটা পড়বে আপনার 330 টাকা, মাত্র 300।
330 টাকা করে,
ব্যাগটা অনেক সুন্দর, ছোট সাইজের 3 চেম্বারের মাল, 350 টাকা,
অনলি 350 টাকা করে।
অনলি 350 টাকা। অনেক সুন্দর একটি ব্যাগ।
এরও হচ্ছে 4-5টা কালার পাওয়া যাবে।
জি জি, 4-5টা কালার হবে,
কালারগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার আছে এগুলোর মধ্যে। এগুলোর মধ্যে কালার হবে আপনার কালো, চকলেট, অ্যাশ কালার, গোলাপি, বেগুনি কালার, 5টা কালার হবে। খুব সুন্দর, অনেক সুন্দর একটি ব্যাগ, পাথরের কাজ করা, ফুল দেওয়া, সিগল দেওয়া, সাথে একটা লং বেল আছে, মাত্র 290 টাকা।
290 টাকা,
290, অনেক সুন্দর, রেক্সিনের ছাপ দেওয়া, দুইটা জরকা আছে, মাত্র 270 টাকা।
270 টাকা করে।
270 টাকা। অনেক সুন্দর একটি ব্যাগ পেয়ে যেতেছেন আপনি। এখানে কালার হবে 4টা colour, long belt, short belt দেওয়া আছে।
সাথে long belt, short belt দুটোই দেওয়া আছে। ভাই এগুলো কত করে?
এটা পড়বে 100 টাকা।
মাত্র 100 টাকা।
এই প্রোডাক্টগুলো নিতে চাইতেছেন তারা ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর এখানে ভিডিওতে তো সবগুলো মাল দেখানো সম্ভব হয়নি, ঠিক আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কেউ চাইলে নিতে পারবেন অবশ্যই।